কাশিমপুর ১ নং কারাগারের জেলার আবু নূর মোহাম্মদ রেজা, তার নির্দেশে বহু বন্দীদেরকে অযথা বেআইনিভাবে অন্যায়ভাবে সীমাহীন মারধর করা হয়েছে, যা সম্পূর্ণ আইন বিরোধী এবং গঠনতন্ত্র বা নিয়মনীতি লঙ্ঘন করা হয়। জেলখানায় একটা স্লোগান হলো, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। তো আজকে পরিবারের লোকেরা সহ আমরা সবাই উদ্বিগ্ন। যেখানে নিরাপদে রাখার কথা হয়েছিল সেখানে নিরাপদে তারা নেই, বন্দিরা নিরাপদে নেই। যেখানে আলোর পথ দেখানোর কথা হয়েছিল সেখানে তাদেরকে আর অন্ধকারের দিকে জুলুম জুলুম অত্যাচার করে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
আমার ভাই আসাদুল্লাহকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে 2019 সাল থেকে কারাগারে আটকে রাখা হয়েছে। বর্তমানে কাশিমপুর একে আছে। বিগত 9/7/2025 তারিখে বুধবার বন্দি মাহমুদ আজহারের কাছে মোবাইল পাওয়ার অজুহাতে তাকে সহ আমার ভাই আসাদুল্লাহ 30 ছেলে আছে এবং মিন্টু প্রধানকে সকাল 5:30 থেকে 6টার মধ্যে কাশিমপুর একের জেলার আবু নূর মোহাম্মদ রেজার নির্দেশে চোখ বেঁধে পেছনে হাতে হ্যান্ডকাপ পরিয়ে কেস টেবিলে নিয়ে আসা হয়। সেখানে সুবেদার আব্দুল করিম, হাবিলদার লুৎফর, নায়েব কামাল, কয়েদি মোহন এবং জাহাঙ্গীর গংদের সম্মিলিত বর্বর নির্যাতনের শিকার হন তারা। ফ্যাসিস্ট জেলার আবু রেজার উপস্থিতিতে তারই নির্দেশে কয়েদিরা ভাইদের বুকের উপর ওঠে এবং আব্দুল করিম অর্থাৎ সুবেদার, লুৎফর অর্থাৎ হাবিলদার এবং কামাল অর্থাৎ নায়েব তাদেরকে পায়ের তলায় গোড়ালিতে অমানসিক নির্যাতন করে। তার দুদিন পর শুক্রবার আমরা দেখা করতে যাই এবং দেখা করতে গিয়ে দেখি সে হাঁটতে পারতেছে না এবং চরমভাবে মারধরের কারণে হাঁটতে খুব কষ্ট হচ্ছিল। অথচ বিগত আওয়ামী আমলের জেল প্রশাসনও বেআইনিভাবে তাদের গায়ে হাত তোলার দুঃসাহস করেনি। এটি ইসলাম বিদ্বেষী আওয়ামী জেলার ও ফ্যাসিস্ট আবু রেজার ইসলামপন্থীদের ওপর পরিকল্পিত অত্যাচার, যা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। এই আওয়ামী সিন্ডিকেটের জেলার শুধু মারপিট করে ক্ষান্ত হয়নি, সে অশ্লীল গালিগালাজ এবং ইসলাম নিয়ে চরম বাজেভাবে কটূক্তি করেছে। সে অবিরত লীগের বন্দীদেরকে অবৈধ সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে, অর্থাৎ যারা আওয়ামী লীগের বন্দী আছে তাদেরকে অবৈধভাবে সে সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে। যোগাযোগ করতে দেয়া, বিনোদনের ব্যবস্থা এবং পরিবারের সাথে দেখা করা সব সুযোগই তারা পায়। পক্ষান্তরে আমার ভাইয়ের মতো যারা আছে নিরীহ কারাবন্দী, তাদের উপরে বিনা কারণে নির্যাতন চালায়। যারা এর সাথে যুক্ত, বিশেষভাবে জেলার হাবিলদার, সুবেদার এবং যারা নায়েব এবং হচ্ছে বন্দি কয়েদি, যারা ষড়যন্ত্রের সাথে জড়িত, সবার আমি উপযুক্ত শাস্তি চাই। এবং এই আওয়ামী সিন্ডিকেটের জেলার এই বদমাইশ এই জেলারকে আমরা অপসারণ চাই এবং উপযুক্ত শাস্তি চাই। সরকার পরিবর্তনের পরে আমরা দেখেছি অনেক দাগি আসামি এবং চাঁদাবাজ বা বিভিন্ন ধরনের আসামি মুক্তি পেয়ে যাচ্ছে সহজেই। এমনকি আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমলের অনেকের জামিন হয়ে যাচ্ছে, কিন্তু আমরা ইসলামপন্থীদের বেলায় এই বৈষম্য লক্ষ্য করছি এবং বরাবরই ইসলামপন্থীদের মামলাগুলো খালাস বা জামিনের ব্যাপারে প্রশাসন বরাবরই টালবাহানা করছে।
কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে একজন জেল সুপার ছিলেন হিন্দু। এই হিন্দু জেল সুপার, আমি আর আল্লামা মামুনুল হক সাহেব পাশাপাশি রুমে থাকতাম। গাজীপুর কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার 4-এর জেল সুপার ছিলেন, ওর নামটা কি ছিল?
সুব্রত কুমার বালা।
সুব্রত কুমার বালা। সে আমাকে তার ক্ষোভের বশীভূত হয়ে একজন আলেম হওয়ার কারণে, দাড়ি টুপি টুপি থাকার কারণে সে আমাকে আবার ওই পানিশমেন্টের জায়গার নিচ 6তলা বিল্ডিংয়ের নিচতলায় আপনার বাথরুমের টাঙ্কির পাশের রুমে আমাকে আপনার আবার ফেরত পাঠালো। এই নির্যাতনগুলো করে তারা অসহায় আসামি পেলে তাদের উপর অকথ্য নির্যাতন করে, চোখ বাঁধবেন, হাতে হ্যান্ডকাপ পরাবেন, ঝুলাবেন, পায়ের মধ্যে পেটাবেন, এটা কোন নির্যাতন? ওটা তো আপনার অধিকার নাই। এই সমস্ত নির্যাতন বন্ধ হওয়া উচিত। এই সমস্ত নির্যাতন যেন বন্ধ হয়, বর্তমান তথ্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমাদের জোর আবেদন থাকবে, এই সরকার আগের জুলুম নির্যাতনগুলো যেন বন্ধ হয়ে যায়, নতুন করে জেলখানা যেন সুন্দর পরিবেশ সৃষ্টি হয়, দেখাবো আলোর পথ রাখিব নিরাপদ, এই শব্দের জন্য সুষ্ঠু প্রয়োগ হয়।